আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কিছু ঝাপটা দুলের কালেকশন দেখবো আমরা আমির জুয়েলার্স থেকে। এগুলো বেশিরভাগই 21 ক্যারেটের, আবার 22 ক্যারেটেরও আছে। আপনারা যদি চান তাও নিতে পারবেন। যার যেটা পছন্দ সে আপনারা অনলাইনে অথবা স্পট পারচেস করে নিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু এখন আছি আমির জুয়েলার্সে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? এটার ওয়েটটা হচ্ছে আমাদের 9 আনা 4 রতি 9 পয়েন্ট মাত্র। এটা কিন্তু অনেক বড় একটা দুল দেখেন, বাট ওয়েটটা কিন্তু খুবই কম, অনেক সুন্দর। ওয়েটটা খুবই কম, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক নাইস। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 1 আনা 3 রতি 7 পয়েন্ট। অনেক সুন্দর, ভারী ঝাপটাও আছে আমাদের, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এটাও হচ্ছে 21 ক্যারেটে, অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর। ঝাপটা দুল কম থেকে বেশি সব ওজনেরই আছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে? 10 আনা 4 রতি 4 পয়েন্ট। খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। আমরা কিন্তু আমির জুয়েলার্স থেকে এই কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারবো। এরপরে আরেকটা সুন্দর দুল আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের মাত্র 5 আনা 2 রতি 3 পয়েন্ট। যাদের বিয়েতে বাজেটটা কম আছে তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট আছে, অথবা আপনারা ব্রাইডমেড হিসেবেও কিন্তু এগুলো পরতে পারেন। অনেক সুন্দর, খুবই বিউটিফুল কালেকশন। এরপর আরেকটা দুল দেখতে পাচ্ছি, এটাও অনেক সুন্দর, খুবই বিউটিফুল ফ্যান্সি একটা দুল। এটার ওয়েটটা হচ্ছে আমাদের 7 আনা 4 রতি 5 পয়েন্ট। চমৎকার। সো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আমির জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারছি। এরপরে একটা বড় ঝাপটা দুল আমরা হচ্ছে দেখছি, দেখেন এটাও কিন্তু একটু বড় সাইজে। এটার ওয়েটটা আমাদের দেখেন, এটার ওয়েট হচ্ছে মাত্র 8 আনা 6 পয়েন্ট। হ্যাঁ, খুবই সুন্দর, 8 আনা 6 পয়েন্ট। এরপরে আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখব, অনেক বিউটিফুল, হ্যাঁ, অনেক সুন্দর আরেকটি কালেকশন দেখেন, এটা অনেক বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে আপনার 7 আনা 2 পয়েন্ট। চমৎকার, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। আপনারা জাস্ট আমির জুয়েলার্সে চলে আসবেন এবং আপনার পছন্দের কালেকশনগুলো কালেক্ট করে নেবেন। এখানে আরেকটা বড় একটা দুল দেখতে পাচ্ছি, এটা দেখেন তো ওয়েটটা, এটার ভেতরে আছে যে, খুবই সুন্দর। এটা একটা বড় ঝাপটা টাইপের দুল,
9 1 8 পয়েন্ট।
9 আনা 1 রতি 8 পয়েন্ট আছে। সো এরকম না অনেক রকমের কালেকশন আমাদের কাছে আছে। আপনাদের জাস্ট চলে আসতে হচ্ছে আমির জুয়েলার্স। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।